কারা কারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কোয়েল পাখিকে পুষ্টিকর খাবার, শাকের মধ্যে কি কি শাক খিলাবেন আজকে আমি কি আপনাকে বুঝাবো এবং দেখাবো। আপনাকে আজকে আমি খিলাচ্ছি সজনার পাতাটা, সজনার পাতা অথবা জ্বালা অথবা পুরা হলেও হবে। তা আমি জ্বালা পুরের দুইটাই নিয়ে আসছি। আর আজকে আমি খিলাচ্ছি সজনার পাতা, কালকে খিলাবো মানে বিভিন্ন পাতা আমি খিলাবো। আপনাকে বলে দেই কদিনকে আমি সজনার পাতা খিলাবো, কদিনকেও বলবো, কদিনকে অন্য অন্য শাক খিলাবো, তা আপনাদেরকে বলার চেষ্টা করব। আর এবং এগুলোর মধ্যে মনে করেন যে ভিটামিন পাখি এরা পায় এবং আমাদের এগুলো পাতা মতো খিলার আমরা ডিমের সাইজ একটু হলেও বেশি বড় পাই এবং ডিমের খোসাটা একটু শক্ত করে এবং পাখিটা সুস্থ থাকে, ক্যালসিয়ামের ঘাটতি একটু কম হয়, তারপরে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং জিঙ্গের মতন কাজ করে, ভিটামিনের মতন কাজ করে শাক শুকাতে খিলাইলে। আপনারা চাইলে আমার মতন চিকিৎসা করতে পারেন এই সবজি দিয়ে। আপনারা সবজি কি কি খিলাবেন মনে করেন যে পুঁই শাক, লাল শাক এবং ঢেরুয়া শাক এবং কলমি শাক, তারপরে হ্যাঁসা শাক, তারপরে বিভিন্ন রকমের নরম শাক খিলাবেন, কিলা কিলা অথবা দুবা ঘাস খিলাবেন। আজকে আমার এগুলোদের বয়স 25 থেকে 26 দিন বয়স হয়ে গেছে, আর ছোট গুলার বয়সও হয়ে গেছে 26 দিন 25 দিন। প্রায় অ্যাভারেজ আমার পাখি আছে 350-র উপরে। আপনারা চাইলে আজকে আমার এখানে বুকিং করতে পারেন। আর আজকে আমার মানে ভয়েসটা একটু অন্যরকম হবে, আমার গলা বসে গিয়েছে, আমার গলা বসলো না হয়। তারপরে আমাদের বাসায় আশেপাশে প্রচুর ছাইতনের গাছের ফুল ফুটছে। আর কারা কারা গ্রামের দিকে বাড়ি আপনারা বুঝতেই পারবেন ছাইতনের ফুল ফুটিলে কি হয়। আমাদের বাড়ির আশেপাশে প্রচুর ছাইতনের গাছের ফুল ফুটেছে, ওইদিকে আমার গলাটা একটু সমস্যা। আজকে ভয়েস দিতে আমার 5-6 ঘন্টা লেগে গেল। এবং কারা কারা ছাইতনের ফুল শুনতে চাবেন, 99% সর্দি অথবা জ্বর আসবে, আর আমার ভয়েসে একটু গণ্ডগোল হতে পারে, একটু মেনে নিয়েন। আর যদি বুঝতে না পারেন তা আমাকে ফোন দিয়েন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে, এবং কি আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে জাপানি জাতের অরিজিনাল 120 গ্রাম, 30 দিন বয়সের 80 থেকে 90 গ্রাম অথবা 100 গ্রাম পাখি বিক্রি হবে। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা Chirirbandar rail station, Thanapara, Chirirbandar rail station থানাপাড়ার সামনে। আমার এখানে আসলে আমরা কোয়েল পাখি অন্য অন্য পাখি দিতে পারবো। এবং কি আমাদের এখানে এখন অনলি কোয়েল পাখি বিক্রি করা হয়। আপনারা যদি চান আমি কয়েকদিন পর ফার্মি মুরগি বীজ ডিমও বিক্রি করা শুরু করব। আমি আপনাকে পরবর্তী ভিডিওতে আমার ডিমগুলো অথবা দেখাইলে আমি দেখে দেবো। আর এবং কারা কারা এখন পর্যন্ত আমার এখানে ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং বেল বাটন করিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা কমেন্ট করে দিয়েন, ভাই গুড হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।